বহু বছর আগে একটি যুদ্ধ বিধ্বস্ত দেশে বাংলাদেশে দাঁড়িয়ে সাংবাদিক ও রাজনীতিবিদ নির্মল সেন বলেছিলেন, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। তিনি লিখেছিলেন, মৃত্যু অনিবার্য, জন্মিলে মরিতে হয় এ আমি জানি, কিন্তু স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি কোথায়? ইউনূসের বাংলাদেশে এক বছর পার করে আজকে মনে হয় স্বাভাবিক মৃত্যুর জন্যও আমাদের প্রার্থনা করতে হবে। আমার খুব জানতে ইচ্ছে করে নির্মল সেন বেঁচে থাকলে আজকে কি বলতেন? স্বাধীনতার পাঁচ দশক পর আজ তো দেশটাতে ক্ষমতায় আছেন একজন শান্তিতে নোবেল জয়ী মহামান্য ইউনূস। আজকে দেশের কি অবস্থা? আজকে সংস্কারের লেবাসে রক্ষক বিক্রি করে দেশ। আজ দুর্নীতি দমনের নাম আরো বেশি দুর্নীতি, যেখানে ছাত্র পেটায় শিক্ষককে, রাজাকার মুক্তিযোদ্ধাকে, যেখানে মব হয় আইনের রক্ষক আর পুলিশের ক্ষতবিক্ষত লাশ ঝোলে গাছে। তার নাম আজকের বাংলাদেশ। রাজাকার প্রতারক এক সুদখোরের বাংলাদেশ। মুক্তিযুদ্ধ হয় বৃথা যায়, বৃথা যায়। সুধী দর্শক, ইউনূসের এক বছরের শাসন আমলের নানান পরিসংখ্যান নিয়ে আপনাদের ভারাক্রান্ত করতে চাই না, কারণ সারা বিশ্বের জন্য যা খবর, আপনাদের জন্য তা জীবনযাপন। বাংলাদেশের প্রতিটি মানুষ আজ নিজেই এক একটা পরিসংখ্যান। গাজার মানুষদেরকেও ইসরায়েলি বর্বরতার পরিসংখ্যান শোনায় না, কারণ তারা নিজেরাই এক একটি খবর। তারপরেও আপনাদেরকে কয়েকটি খবর দেই। কালকেই আমরা দেখলাম সন্ধ্যার পর সারা দেশে প্রকাশ্যে খুন হয়েছেন সাতজন। জাস্ট গেল দুই দিনে আমরা দেখলাম চাঁদাবাজি নিয়ে লাইভ করার পর গাজীপুরের এক সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হলো। সেই ঘটনার প্রত্যক্ষদর্শী খায়রুল ইসলাম বললেন, আমি দোকানে বসেছিলাম, হঠাৎ তুহিন দৌড়ে এসে আমার দোকানে ঢুকে পড়ে, পরে তিনজন আমার দোকানের ভিতর ঢুকে তাকে কুপিয়ে হত্যা করে। তিনি আরো বলেন, ওই সময় অনেক লোক তাকিয়ে দেখেছে, কিন্তু কেউ বাঁচাতে আসেনি। আমরা আরো দেখলাম চাঁদাবাজির প্রতিবাদ করায় গাজীপুরের আরো এক সাংবাদিককে মব সৃষ্টি করে ইট পাথর দিয়ে আঘাত করে শরীরের বিভিন্ন অংশ থেতলে দেওয়া হয়েছে। আমরা দেখলাম জনকণ্ঠ পত্রিকাটি দখল করা হলো। এর সম্পাদক শামীমা খান বলেছেন যে দশ কোটি টাকা চাঁদা না পেয়ে একটি গোষ্ঠী জনকণ্ঠ ভবন দখল করেছে। মানবাধিকার সংগঠন এইচ আর এস এর প্রতিবেদনে জানা গেছে, জাস্ট গেল জুলাই মাসে, মানে মাত্র এক মাসে কমপক্ষে একশো বাষট্টি জন নারী ও কন্যা শিশু নির্যাতনের শিকার হয়েছে। তাদের মধ্যে ধর্ষণের শিকার হয়েছেন আটষট্টি জন। ধর্ষণের শিকার বিয়াল্লিশ জনের বয়স আঠারো বছরের নিচে। চোদ্দ জন নারী ও কন্যা শিশু দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। ধর্ষণের পর হত্যা করা হয়েছে দুজনকে এবং আত্মহত্যা করেছেন দুইজন নারী।
জুলাই মাসে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কমপক্ষে ছয়টি হামলার ঘটনায় দুটি মন্দির, দুটি প্রতিমা, বিশটি বসতবাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এগেইন দর্শক, জাস্ট জুলাই মাস। জুলাইয়ের কমপক্ষে উনষাটটি রাজনৈতিক সহিংসতায় পনেরো জন নিহত এবং ছয়শো একষট্টি জন আহত হয়েছেন। এছাড়াও মব ও গণপিটুনির ঘটনায় বারো জন নিহত হয়েছেন। আর সারা বছরে কতজন হয়েছে সেটা তো বলাই বাহুল্য। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বলছে, অন্তর্বর্তী সরকারের সময় অন্তত একশো পঞ্চাশ জন সাংবাদিক চাকরিচ্যুত হয়েছেন। মব তৈরি করে গণমাধ্যম কার্যালয়গুলোতে আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। আটটি সংবাদপত্রের সম্পাদক এবং এগারোটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের বার্তা প্রধান বরখাস্ত হয়েছেন। চারশো ছিয়ানব্বই জন সাংবাদিক হয়রানির শিকার হয়েছেন। এর মধ্যে দুশো ছেষট্টি জনকে জুলাই গণ অভ্যুত্থান সংক্রান্ত হত্যা মামলার আসামি করা হয়েছে। তিনজন সাংবাদিক দায়িত্ব পালনকালে নিহত হয়েছেন। সরকারের তিন দফা একশো সাতষট্টি জন সাংবাদিকের প্রেস অ্যাক্রেডিশন কার্ড বাতিল হয়ে করেছে। এইবার ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল নিশ্চয়ই তাদের এই প্রতিবেদনটিকে আরেকটু রিভিউ করবেন এই সাম্প্রতিক সময়, জাস্ট এই গত কয়েকদিনে যেসব সাংবাদিক মারা গেছে তাদেরটাও হিসাবে যুক্ত করে। এবার গেল বছরের পাঁচই অগস্ট থেকে শুরু আমরা দেখলাম গণভবন লুট করা হলো, ধানমন্ডি বত্রিশ নম্বরে মব সৃষ্টি করে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, বাংলাদেশের বিভিন্ন স্থানে মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙা হলো, আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা লুটপাট হলো এবং সেটা এক বছর ধরে অব্যাহত থাকলো এবং এখনো আছে। মব সৃষ্টি করে মানুষ পিটিয়ে হত্যার ঘটনা ঘটলো এবং এখনো এবং এখনো সেটা চলমান আছে। বাংলাদেশে গত এক বছরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মব সৃষ্টি করে দুই হাজারের মতো শিক্ষককে পদত্যাগে বাধ্য করার মতো ঘটনা ঘটলো এবং ঘটতেই থাকলো। অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে হাজার হাজার লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীকে ধরা হলো। আমরা দেখলাম কবি, সাংবাদিক, অভিনেতা, লেখক কেউ বাদ গেল না। তাদেরকে আওয়ামী লীগ ফ্যাসিবাদী ট্যাগ লাগিয়ে গ্রেফতার করা হতে থাকলো এবং তাদের জামিন হলো না। অথচ আমরা দেখলাম কারাগার থেকে বেরিয়ে এলো জঙ্গি এবং শীর্ষ সন্ত্রাসীরা। দুই দিন আগে আমরা দেখলাম গ্রেপ্তার হলেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহ। তিনি কি আওয়ামী লীগ ছিলেন? না। বিভিন্ন টকশোতে ইউনূস সরকারের ব্যাপক সমাল সরকারের বিরুদ্ধে ব্যাপক সমালোচনাই নাকি তাকে গ্রেপ্তারের অন্যতম কারণ বলে মনে করা হচ্ছে। কি দাঁড়ালো ব্যাপারটা? মস্ত রাজা হেলে দুলে যখন তখন চড়ান শুলে, মুখটি খোলার জন্য ধন্য রাজা ধন্য। আজকে এই খবর বেরিয়েছে, কাশিমপুর হাই সিকিউরিটি প্রিজন থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত তিন আসামি নাকি পালানোর প্রস্তুতি নিচ্ছিলেন। পাঁচই অগস্টের পর যেভাবে কারাগার থেকে বন্দিরা পালিয়ে গিয়েছিল, ঠিক একইভাবে তারা পালাবার পরিকল্পনা করছিল বলে জানিয়েছে কে? স্বয়ং কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ।
এই কারাবন্দীরা জানে যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির বিন্দু মাত্র পরিবর্তন হয়নি। পাঁচই গত পাঁচই আগস্টের পর যে অরাজকতা চলছিল সেটি চলমান আছে এবং এটি তাদের জন্য একটি অভয়ারণ্যে পরিণত হয়েছে। আমরা দেখলাম সরকার ও সেনাবাহিনী বলল যে তারা নাকি মব ভায়োলেন্স টলারেট করবে না, কিন্তু আমরা দেখলাম মবের বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা তো নেওয়া হলোই না, বরং সরকার বিভিন্ন সময়ে এদেরকে প্রেশার গ্রুপ ডেকে প্রশ্রয় দিলে এবং বৈধতা দিলে। সবচেয়ে সাম্প্রতিক উদাহরণটি দিই, সবচেয়ে সাম্প্রতিক উদাহরণটা হলো গণভবনে জুলাই জাদুঘর, শহীদ জাদুঘর করা। এখন দর্শক, গণভবন কিন্তু শুধু প্রধানমন্ত্রীর বাসভবন নয়, এটি একটি রাষ্ট্রীয় ভবন। এখানে পাঁচই আগস্ট চব্বিশের পাঁচই আগস্ট শাড়ি চোর, কমর চোর, হাঁস মুরগি এবং অন্তর্বাস চোরদের যে বর্বরতা এবং ইত্রামির দৃশ্য আমরা দেখেছিলাম, তাতে জাতি হিসাবে আমাদের মাথা হেঁট হয়ে গিয়েছিল। আমরা যারা প্রবাসে থাকি তারা জানি সেই দৃশ্যগুলো বিশ্বের সামনে আমাদের কি চেহারা দাঁড় করিয়েছিল। কত বড় বর্বর জাতি আমরা যে একজন বয়স্ক নারীর অন্তর্বাস নিয়ে আমরা মিছিল করি। আমার পরিচিত যতজন বিদেশি নারী পুরুষ এই দৃশ্য দেখেছিল, তারা ঘৃণায় আতঙ্কে শিউরে উঠেছিল। কোথায় এইসব ঘটনার নিন্দা করবেন, এই সমস্ত ঘটনায় দায়ী ব্যক্তিদের শাস্তি দেবেন, তা না করে ইউনুস কি করলেন? দফায় দফায় সেই গণভবন ভিজিট করলেন, তারপর সেইখানে জাদুঘর নাম দিয়ে সেই দিনের সমস্ত ন্যাক্কারজনক ঘটনার বৈধতা দিলেন, সেই সবকে মহিমান্বিত করলেন। এখন কি বাকি আছে দর্শক জানেন? এখন বাকি আছে বত্রিশ নম্বরে যেয়ে সেখানে পাকিস্তানি এম্বাসির অফিস খোলা। সেই দিনও হয়তো বেশি দূরে নয়। আমরা দেখলাম গোপালগঞ্জে সেনাবাহিনীর মধ্যযুগীয় বর্বরতা এবং মানবতা বিরোধী অপরাধ। এখন প্রশ্ন হলো দর্শক, এই যে নজিরবিহীন নৈরাজ্য, এসব কেন হচ্ছে এবং এর শেষ কোথায়? তার আগে আহ কয়েকটা মিথ একটু ভাঙি। অনেকে বলেন ইউনূস সরকার মব নিয়ন্ত্রণে ব্যর্থ। আমার কাছে মনে হয় এই কথাটি ভুল। প্রশ্ন হলো তিনি মব নিয়ন্ত্রণ করতে চান কিনা? না, চান না। কারণ মনে রাখবেন, ইউনুস আসার পর মব তৈরি হয়েছে সেটা কিন্তু না, বরং মব সৃষ্টি করেই কিন্তু ইউনুস ক্ষমতায় এসেছেন। এরপর তার ক্ষমতায় টিকে থাকার প্রতিটি পরিকল্পনা বাস্তবায়ন করেছে কারা? এই মব।
বত্রিশ নম্বর ভাঙা, আওয়ামী লীগ নিষিদ্ধ করা, বিচার বিভাগকে সম্পূর্ণভাবে ডিসম্যান্টেল করা, এই যে এত সংখ্যক পুলিশকে নির্মমভাবে হত্যা করা, সেনাবাহিনীকে আক্রমণ করা, শিক্ষাঙ্গনগুলোকে দখল করা, সচিবালয় দখল করা, পোড়ানো, গণমাধ্যম দখল করা, প্রত্যেকটা কাজে ইউনূসকে সহায়তা করেছে কে? এই মব। প্রতিটি মবের ঘটনার পর ইউনুস কি বলেছেন? উনি বলেছেন এটা নাকি তৌহিদি জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ। বলেছেন এরা নাকি প্রেশার গ্রুপ। উনি বৈধভাবে কিন্তু ক্ষমতায় আসেননি, জনগণ উনার শক্তিও নয়। মবে কিন্তু উনার হেঞ্চম্যান, মবেই কিন্তু সেই জন্য উনার ভরসা। এখন এই মবকে উনি কেন থামাবেন? এখন আমি যদি আপনাকে বলি যে আপনি আপনার নিজের হাতটা কেটে ফেলুন, আপনি কি পারবেন? পারবেন না তো? ইউনূসও পারবে না। অনেকেই বলেন ইউনূস সরকার ব্যর্থ। কথাটি পুরোপুরি সঠিক নয়। কি দর্শক, চমকে উঠলেন? কেন এই কথা বলছি একটু ব্যাখ্যা করি। আমার কাছে মনে হয় তিনি সফল। যেই পরিকল্পনা নিয়ে তিনি এসেছিলেন তাতে তিনি প্রায় শতভাগ সফল হতে চলেছেন। দর্শক, ইউনূসের উদ্দেশ্য কি ছিল? দেশ চালানো? না। জনগণের ভালোবাসা পাওয়া? না। সংস্কার করা? না। উনি মুখে যাই বলুন, উনার উদ্দেশ্য ছিল নিজের জন্য অর্থ বানানো। সেটা কি উনি পেরেছেন? হ্যাঁ। ক্ষমতায় আসার পরপরই ছয়শো ছেষট্টি কোটি টাকা উনি কর মাফ করিয়ে নিয়েছেন। আরো যে কত হাজার হাজার কোটি টাকা উনি এবং গ্রামীণ ব্যাংকের নামে উনি করেছেন, সেটা তো বলাই বাহুল্য। ইউনূস সাহেবের উদ্দেশ্য ছিল বিদেশি শক্তির পরিকল্পনা বাস্তবায়ন করা, দেশটির কিছু কিছু জিনিস তাদের হাতে তুলে দেওয়া। উনি কি সেটা পেরেছেন? আমি বলবো অলমোস্ট। সেন্ট মার্টিনে কি হচ্ছে আমরা জানি। চট্টগ্রাম বন্দর তুলে দেওয়া হলো বিদেশিদের হাতে, জাতিসংঘের অফিস খোলা হলো বাংলাদেশে, রাখাইন করিডোরও আমার ধারণা হবে। তাহলে ইউনুস আর ব্যর্থ কিভাবে? মনে রাখবেন দর্শক, বিদেশি শক্তির আর স্বাধীনতা বিরোধীদের নীল নকশায় যে ব্যক্তি অবৈধভাবে ক্ষমতা দখল করে তার কোনো কাজই কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়, সবকিছু একটি পরিকল্পনার অংশ। মনে করে দেখুন, উনিশশো একাত্তর সালে পাকিস্তান বাহিনী যখন নিরীহ বাঙালিদের হত্যা করে, তার কিন্তু একটি উদ্দেশ্য ছিল। যখন এরা জাতির বুদ্ধিজীবীদের হত্যা করে, তারও কিন্তু একটি উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্যটি ছিল জাতিকে মেধাশূন্য করা। আজকে আমরা কি দেখছি? ঠিক একইভাবে মেধাশূন্য করা হয়েছে একটি জাতিকে।
এবার এরা টার্গেট করেছে এদেশের ছাত্রদের, কারণ তারা অতীতে দেখেছে যে দেশের প্রয়োজনে সবার আগে ছাত্ররাই ঘুরে দাঁড়ায়। সেই ছাত্ররা যেন চিরতরে শেষ হয়ে যায়, সেই লক্ষ্যে ধরে ধরে একটা জেনারেশনকে কিন্তু করাপ্ট করা হলো, এবং এই করাপ্ট করা হলো ইউনূসের হাত ধরে। শুধু ইউনুস গংয়ের একটি উদ্দেশ্য এখনো পুরোপুরি সফল হয়নি, সেটি হলো দেশের ইতিহাসকে রিসেট করা, মুক্তিযুদ্ধকে মুছে ফেলা। সেটি মুছে ফেলা, দেশটি স্বাধীনতা বিরোধী রাজাকারদের হাতে তুলে দেওয়া এত সহজ নয়, কারণ আমাদের বুকের ভেতরে একটি কৌটায় আমাদের প্রাণ ভ্রমর বাস করে। তার নাম একাত্তর, তার নাম বঙ্গবন্ধু। কারণ এদেশের বেশিরভাগ মানুষ তাদের রক্তে মুজিব পজিটিভ। কারণ ওই একটি জায়গায় আঘাত এলে ভাত মাছ খাওয়া নিরীহ বাঙালি দুর্জয় প্রতিবাদে জেগে উঠতে জানে। এবার দ্বিতীয় প্রশ্নটা নিয়ে একটু ভাবি দর্শক, এই অরাজকতার শেষ কোথায়? না, শেষ নেই। অন্তত ইউনুস সরকার যতদিন থাকবে ততদিন এই অরাজকতা শেষ হবে না। কিন্তু কেউ কেউ বলছেন যে ইউনুস তো নির্বাচনের ঘোষণা দিয়েছেন। তাদেরকে বলি, একটু চোখটা খুলুন। যা দেখছেন আপনাদের চারপাশে তাতে একটা সুষ্ঠু নির্বাচনের কোনো লক্ষণ আছে বলে মনে হয়? জুলাই সনদের নামে কি অশ্বডিম্ব প্রসব হলো দেখলেন তো? ষোলোটা ট্রেন ভাড়া করে লোক আনার চেষ্টা করলেন ইউনুস, পারলেন? পারলেন না তো। এদিকে পাঁচই আগস্ট কি যেন একটা গভীর ভাবনা ভাবতে এনসিপির পাঁচ নেতা চলে গেল কক্সবাজার। এই গভীর ভাবনাটা তারা কার সাথে সেখানে ভাবতে গিয়েছিলেন সেটা নিয়েও কিন্তু নানান জল্পনা কল্পনা চলছে। আমার ধারণা ইউনুস তখনই নির্বাচন হতে দেবেন যখন তিনি নিজে প্রেসিডেন্ট হতে পারবেন। গেল পর্বে আমি আপনাদেরকে বলেছিলাম ঐক্যমত্য কমিশনের ওপরে একটু নজর রাখুন। বলেছিলাম তিন সশস্ত্র বাহিনীর প্রধান এবং ডিজিএফআই ও এনএসআই এর মহাপরিচালক নিয়োগের ক্ষমতা সরাসরি রাষ্ট্রপতির হাতে দেওয়ার প্রস্তাব দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। মানে রাষ্ট্রপতির পদটিকে ভবিষ্যতে শক্তিশালী করতে চাইছেন ইউনুস। এর থেকে ধারণা করা যাচ্ছে ইউনুস তারেকের লন্ডনের যে বৈঠক, সেটার যে নীল নকশা, সেটার বাস্তবায়ন সম্ভবত শুরু হয়েছে। মানে তারেক জিয়া হবেন প্রধানমন্ত্রী আর ইউনুস হবেন প্রেসিডেন্ট, একজন অত্যন্ত ক্ষমতাধর প্রেসিডেন্ট।
দর্শক, কি যুগে আমরা করি বাস? আমাদের চুমোর ওপর পড়ে দুর্ভিক্ষের ছায়া, মহামারী দিক বিদিক মাথায় টোপর পরে ঘোরে সর্বক্ষণ। আমাদের সন্তানের দোলনা দুলছে মৃদু ছন্দে অসংখ্য লাশের ঘুম তাড়ানিয়া উৎকট দুর্গন্ধে। ইউনুস কি করবে, আওয়ামী লীগ কি করবে, এনসিপি কি করবে, জামাত বিএনপি কি করবে, তার চাইতেও বড় প্রশ্ন কি? তার চাইতেও বড় প্রশ্ন হলো আমি, আপনি, আমরা যারা আম জনতা, তারা কি করব? আম জনতা ডেকে উঠলে কি করতে পারে তার একটা উদাহরণ কিন্তু আমাদের সামনে আছে দর্শক, সেটা উনিশশো একাত্তর। কবিগুরু বলেছিলেন, সাত কোটি বাঙালি রে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। আর বঙ্গবন্ধু আমাদের পিতা বলেছিলেন, কবিগুরু তোমার কথা মিথ্যে হয়েছে, আমার বাঙালি আজ মানুষ হয়েছে, বাঙালি লড়তে যান। দর্শক, আমাদের ওপর বঙ্গবন্ধুর সেই ভরসা কি মিথ্যে হবে? আমরা কি চুপ করে বসে থাকব? প্রতিরোধ গড়ে তুলব না, প্রতিবাদ করব না? নিশ্চয়ই আমরা বসে থাকব না, নিশ্চয়ই আমরা প্রতিবাদ করব, নিশ্চয়ই আমরা প্রতিরোধ গড়ে তুলব।